জোস কিন্তু জুতাটা ভাই,
সম্পূর্ণ জাপান বাইরের প্রোডাক্ট, এগুলো সব 700 টাকায় স্যান্ডেল আমাদের। হ্যাঁ, Original leather এবং প্রিমিয়াম কোয়ালিটির ট্যাসেল, এগুলো খুবই জোস প্রোডাক্ট।
অরিজিনাল লেদারের।
এবং ব্ল্যাকের ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, অক্সফোর্ড ব্রক শু বলে এটাকে, লেজার কাট লোফার বলে। ক্যামেল কালার একটা প্রোডাক্ট নতুন আসছে, এটা অক্সফোর্ডের ভিতরে, মাস্টার্ড ব্রাউন কালার, এটাও পেয়ে যাবেন 6 মান্থ ফুললি গ্যারান্টি সহ, ডক্টর ইনসল সহ ফুল লোফার, যে 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে। এটা মাস্টার্ড ব্রাউন কালার আছে, এগুলো সব হাফ বুট।
হাফ বুট সম্পূর্ণ প্রিন্টেড।
হ্যাঁ, প্রিন্টেড লেদারের প্রোডাক্ট আছে, ব্ল্যাকের ভিতরে চেন, প্রচুর চাহিদা, এটাও কিন্তু পাবেন। ব্লু কালার অনেকের চাহিদা ছিল, এটা হাই কোয়ালিটির একটা লেদার। চকলেট কালার ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, গ্লস লেদারের ভিতরে মাস্টার্ড কালার।
যারা চেলসি।
তাজুল ভাই, এই পাশে অনেক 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 প্রোডাক্ট আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি Next leather. যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানের লেদারের কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন Next leather. Next leather আসলে কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল লেদারের যে কোনো কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই সামনে তো কোরবানির ঈদ, আর এই উপলক্ষে কি নতুন কালেকশন চলে আসছে আমার ভিউয়ার্সদের জন্য?
জি, নতুন আমাদের কোরবানি ঈদে তো অনেকেরই বিয়ে শাদী থাকে, ফর্মাল শু একটা চাহিদা থাকে, ফর্মাল শু নতুন বেশ কিছু প্রোডাক্ট আসছে, এগুলো সব সম্পূর্ণ এক্সপোর্টের, 100% export quality র জাপান বাইরের প্রোডাক্ট এবং প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডেড প্রোডাক্ট। আপনারা প্রত্যেকটা সার্চ করে চেক করে নিতে পারবেন। যেগুলো 30 থেকে 35 হাজার টাকা দাম অরিজিনাল ব্র্যান্ডে, সেটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 2500 টাকার ভিতরে।
মাত্র 2500 টাকা।
আমি কি কি প্রোডাক্ট আছে আমি দেখাই দিই। আরও আমাদের কাছে লোফার থেকে শুরু করে আপনার হাফ বুট, তারপর চেলসি, ক্যাজুয়াল কালেকশন, স্যান্ডেল, সবকিছুই নতুন নতুন অনেক কিছু আপডেট হয়েছে। সো আমি এগুলো দেখানোর চেষ্টা করবো। দেখাবো আমাদের কাছে খুবই সুন্দর কিছু প্রোডাক্ট চলে আসছে। এ দেখেন সম্পূর্ণ জাপান বাইরের প্রোডাক্ট।
জোস কিন্তু জুতাটা ভাই।
দেখেন প্রোডাক্টের ব্র্যান্ড নেমটা দেখেন, খুবই চমৎকার এবং সোলটা দেখেন খুব লাইট ওয়েট হবে, আর পুরোটা কিন্তু নিচে সেলাই করা আছে, ঠিক আছে, সোলে সেলাই করা আছে।
চমৎকার। সেলাই করা আছে।
সো আপনি রাফ টাপ ব্যবহার করতে পারবেন। এবং এই টাইপের একটা ফর্মাল শু আমাদের বাংলাদেশের যে কোনো ভালো ব্র্যান্ড সব থেকে আপনার কিনতে 7 থেকে 8 হাজার টাকা লাগবে কমসে কম।
8000 টাকা লাগবে।
সেটা আমাদের কাছে এটা পাচ্ছেন। এটা আমি বলবো না যে 35,000 টাকার জুতা বা 35,000 টাকা বিক্রি হবে, বাট এটা 35,000 টাকা অরিজিনাল যে ব্র্যান্ড আছে এই ব্র্যান্ডে ওরা 35,000 টাকায় বিক্রি করে।
তারা সেল করে।
বাট আমাদের এখানে আমরা যেহেতু স্টক লটে পাইছি, আমরা কমে পাইছি, কমে বিক্রি করি। সো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
কি কি কালার আছে আর সাইজ আছে আমি দেখাই দিচ্ছি। এগুলো সাইজ হবে 39 থেকে 44।
হুম
ডাবল মঙ্কের ভিতরে একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন খুবই সুন্দর।
হুম হুম খুব সুন্দর জোস কিন্তু
এটা পাঞ্জাবি থেকে শুরু করে কোনো আউটফিটের সাথে আপনার এটা সুন্দরভাবে মানাইবে, ঠিক আছে, এবং খুবই চমৎকার প্রোডাক্ট। আর এটা অফারে যাচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এবং এই পাশ থেকে যদি দেখাই আমি, একটা অক্সফোর্ড জুতা আছে, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়, অনলি 2500 টাকা।
হুম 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 2500 টাকা। এগুলো সবই কিন্তু এক্সপোর্টে।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের, 100% এক্সপোর্ট। এরপরে আমি এটার কালো কালারটা দেখাই, এই যে দেখেন কালো কালার, খুবই জোস প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং এত ভালো, আপনি হাত দিয়ে ধরলে একটা আলাদা ফিল পাবেন, ঠিক আছে?
কালো কালারটা কিন্তু ফিল পাবেন।
খুবই চমৎকার। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 2300 টাকায়।
2300 টাকা।
আমাদের চকলেট কালার গুলো 2500, ব্ল্যাক কালার গুলো পাচ্ছেন 2300 টাকা, কারণ এটার আমরা কম প্রাইসে কিনছি, এটা বেশি প্রাইসে কিনছি চকলেট কালার।
হুম হুম 2300 টাকা। হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 2300 টাকায়, 2300 টাকায়।
2300 টাকা।
এরপরে আমি যদি দেখি আর একটা অক্সফোর্ড, এটার সোলটা একটু আলাদা এবং এটাও খুব হালকা লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে।
হুম হুম হুম
আর এটার ইনসোলটা খুব সফট হবে, অনেক সফট এবং ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
সফট হবে। হুম
দুই পাশে আপনার ইলাস্টিসিটি দেওয়া আছে, আপনি ইজিলি পরতে পারবেন।
হুম হুম হুম
আর এটা অফারে যাচ্ছে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
ডার্বি শুজের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকার ভিতরে।
2300 টাকা।
হ্যাঁ, এটাও 2300 টাকার ভিতরে পাচ্ছেন, 100% এক্সপোর্টের। এবং এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অক্সফোর্ড ব্রক শু বলে এটাকে, হ্যাঁ ব্রিটিশ ব্রক শু যেটা, ওইটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম বক্স। হুম
এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়, 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
2300 টাকা।
এগুলো তো এক্সপোর্টে দেখালাম। এর ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, এটাও জাপান বায়ারের এক্সপোর্ট, ট্রিপল লেয়ার সোল।
হুম
এটা কোয়ান্টিটি খুব কম আছে, যারা নিতে চান এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন মাত্র 2000 টাকায়, 2000 টাকায় এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2000। হুম
এছাড়া আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো, যেমন এটা অক্সফোর্ডের ভিতরে, এটা তিনটা কালার আছে আমাদের কাছে এই মুহূর্তে, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন।
হুম হুম মাস্টার্ড।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আর রেগুলার প্রাইস যাচ্ছে এটা আমাদের 2250 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাথে নেক্সট লেদারের প্রোডাক্টে 1 ইয়ার গ্যারান্টি পাবেন, ঠিক আছে, 1 ইয়ারের গ্যারান্টি পাবেন।
1 ইয়ার গ্যারান্টি।
1 ইয়ারের ভিতরে আপনার সোল নষ্ট হলে নতুন পাবেন, আর পেস্টিং এই জাতীয় কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার রিপেয়ার পাবেন। এটার ভিতরে চকলেট কালারের দুইটা প্রোডাক্ট আছে, মাস্টার্ড কালারের একটা প্রোডাক্ট আছে এবং ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট আছে।
হুম
এটা ডার্বি শুজের ভিতরে, এটাও কিন্তু সাইজ 39 থেকে 44 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আর এটাও অফারে যাচ্ছে মাত্র 1800 টাকা করে। জি, 1800 টাকা করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1800 টাকা।
তারপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন, এটারও আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এটা কালো পাবেন, চকলেট পাবেন, মাস্টার্ড পাবেন, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। সাইজ 39 থেকে 44, প্রত্যেকটারই কিন্তু এখন সাইজ অ্যাভেলেবেল আছে, কারণ নতুন প্রোডাক্ট আবার রিস্টক করা হয়েছে।
রিস্টক করা।
সো এটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1800 টাকায়।
হুম
এরপর অনেকে ফিতা ছাড়া চান, ফিতা ছাড়া যারা নিতে চান, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ফিতা ছাড়া।
এটাও কিন্তু অফারে যাচ্ছে অনলি 1800 টাকা, সাথে এক বছরের তো গ্যারান্টি পাবেন।
1800 টাকা।
এরপরে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট, এইটারও কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এইটারও তিনটা কালার পাবেন আপনারা এই সেম প্রোডাক্টটার। এটা তিনটা কালার আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটারও তিনটা কালার পাবেন, আর একটা পাবেন মাস্টার্ড কালারের ভিতরে, ঠিক আছে?
হুম হুম
এটা তিনটা কালার পাবেন, এটাও অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে অনলি 1800 টাকা, 1800 টাকায় পেয়ে যাবেন।
1800 টাকা।
এছাড়া আমাদের কাছে যেসব প্রোডাক্ট পাবেন, আরও কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা প্রোডাক্ট আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন।
হুম হুম 1800 টাকা।
এরকম ফর্মাল শুর ভিতরে প্রচুর প্রোডাক্ট আছে এবং লোফার পাবেন অনলি 800 টাকা আমাদের কাছে, 800 টাকা লোফার।
800 টাকা লোফার,
সাচ্চি স্যান্ডেল পাবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
মাত্র 1000 টাকা সাতছি।
হ্যাঁ, এই সাচ্চি স্যান্ডেলের তিনটা চারটা কালার আছে, 1000 টাকা পাবেন, কালো কালার পাবেন।
হুম
তারপর এরকম পাইলন সোলের ক্যাজুয়াল কালেকশন পাবেন, এগুলো ডক্টর ইনসোল সহ মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000,
ক্রেপ সোলের গুলো পাবেন ডক্টর ইনসোল সহ মাত্র 2000 টাকায়। তারপরে যদি আমি দেখাই, এরকম ট্যাসেল পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ট্যাসেল, এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। এ দেখেন কত সুন্দর, মাত্র 1500 টাকায় ট্যাসেল পাবেন, এগুলো খুবই সুন্দর ট্যাসেল।
মাত্র 1500 টাকা। হুম
এবং এই পাশে কফি কালারের প্রোডাক্ট আছে, যে দেখেন পাইলন সোলের, এগুলো 2000 টাকা দিচ্ছি।
হুম
তারপরে এই যে সাচ্চি স্যান্ডেল, এগুলো 1000 টাকা পাবেন, অনলি 1000। তারপরে এই পাশে লোফার আছে, এটা হচ্ছে লেজার কাট লোফার বলে, এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে, অফারে যাচ্ছে মাত্র 1300 টাকা করে, এখন 1300 টাকায় পাবেন।
1300 টাকা।
এরপরে যদি আমি এই পাশে দেখাই, তাজুল ভাই, আমাদের কাছে অনেক ডক্টর লোফার আছে, ক্যাজুয়াল লোফার আছে, টিপিআর সোলের লোফার আছে, সবকিছুই পাবেন।
হুম হুম
যেমন আমাদের কাছে হাফ লোফার যদি দেখাই, এরকম ডক্টর ইনসোল সহ ক্রেপ সোলের সেলাই করা, 6 মান্থ ফুললি গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এখন 1500 টাকায় নিতে পারবেন, অনলি 1500 টাকায় নিতে পারবেন।
মাত্র 1500 টাকা।
এরকম অনেক কালার আছে, কালো আছে, অলিভ আছে, একটা কালো আছে, সোয়েট লেদারের ভিতর চকলেট কালার আছে, একটা আপনার খাকি কালার আছে, ব্ল্যাক কালার আছে, একটা কালার আছে, এগুলো সবই পাচ্ছেন 1500।
হুম 1500 টাকা।
আর এর ভিতরে আবার লোফার স্টাইল আছে, যেমন এরকম ফুল লোফার, ঠিক আছে, ডক্টর ইনসোল সহ ফুল লোফার যেগুলো আছে, এগুলো পাবেন 1600 টাকায়, 1600 টাকা।
1600 টাকা।
এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপরে কালো ডিজাইন, একটা অলিভের ডিজাইন, একটা ডিজাইন, অলিভ কালার ভিতরে একটা, এগুলো সব 1600 করে পাবেন।
হুম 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 1600 টাকা।
আর কিছু আছে ডক্টর ইনসোল ছাড়া, এগুলোতে 6 মাসের গ্যারান্টি আছে, এগুলো 1400 করে, ঠিক আছে।
হুম হুম 1400 টাকা।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব 1400 করে পাবেন, এই যেগুলো সব 1400 টাকা করে আপনারা নিতে পারবেন।
হুম 1400 টাকা।
কিছু প্রোডাক্ট আছে রকপার্ট স্টাইলের এক্সপোর্টের, এরকম লোফারের ভিতরে, এটা 2 in 1, আপনি এই দুইভাবে পড়তে পারবেন, আপনি হাফ হিসাবে পড়তে পারবেন, আবার ফুল হিসাবে পড়তে পারবেন।
হুম ফুল হিসাব করতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে অয়েল লেদারের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট।
হুম
এবং এটা কিন্তু অয়েল লেদার বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই যেরকম করলে কালার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে অলিভ কালার একটা আছে, এই রেড মাস্টার একটা আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছে।
চেঞ্জ হয়ে যাবে। হুম হুম
এগুলো আমরা অনলি 1600 টাকা করে দিচ্ছি।
1600 টাকা করে 2 in 1-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের সোল গ্যারান্টি পাবেন এবং নিচে পুরাটা সেলাই করা আছে সোলে।
বাহ, সেলাই করা আছে।
হ্যাঁ, মাত্র 1600 করে পাবেন।
হুম
তারপর আমাদের কাছে 700 টাকায় স্যান্ডেল পাবেন। হ্যাঁ, এগুলো সব 700 টাকায় স্যান্ডেল আমাদের।
700 টাকার মধ্যে স্যান্ডেল, Original leather।
হ্যাঁ, Original leather এবং প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলও আছে।
হুম
যারা আমাদের Next leather YouTube channel visit করবেন, এগুলো সবগুলো ভিডিও আছে, আলাদা আলাদা প্রাইস পাবেন।
হুম
আর আমি বেসিক্যালি আজকে বুট দেখাবো। এখান থেকে যদি বুট দেখাই, আমাদের কাছে প্রচুর বুটের কালেকশন আছে এবং হ্যাঁ হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে, হাফ বুট এবং বুট প্রচুর আছে।
হুম হিউজ পরিমাণ, দেখেন কত হুম
আমি যদি শুরু করি প্রথমে হাফ বুট থেকে, যে দেখেন ব্লু কালারের খুব সুন্দর একটা হাফ বুট আসছে, দেখেন বব লেদারের ভিতরে খুব চমৎকার প্রোডাক্ট, 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে।
হুম হুম
আর অফার প্রাইজে এগুলো যাচ্ছে মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
এটার ভিতরে সোয়েট লেদারের একটা চকলেট কালার প্রোডাক্ট আছে, অনলি 2000 টাকা পাবেন।
হুম
তারপরে একটা প্রোডাক্ট আছে অলিভ কালার, 2000 টাকা পাবেন।
হুম
এটা মাস্টার ব্রাউন কালার আছে, 2000 পাবেন। একটা আছে ক্যামেল কালারের ভিতরে 2000 পাবেন।
হুম
ব্লু কালার সোয়েট লেদার এই প্রোডাক্টটাও কিন্তু অনলি 2000 টাকা পাবেন।
2000 টাকা করে।
কফি কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, এগুলো 2000-এ।
হুম বাহ,
ফিতা ছাড়া যদি চান, ফিতা ছাড়াও আমাদের কাছে এই যে এই সব প্রোডাক্টগুলো আছে ক্যাটসোলের ভিতরে, এই যে 2000 টাকা করে পাবেন এগুলো।
এগুলো তো ক্যাটসোলের মধ্যে না?
ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, 2000 টাকা পাবেন। মাস্টার্ড কালার আছে, এগুলো সব 2000। এবং জাফরান কালার একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর প্রোডাক্ট, একবার হালকা লাইট ওয়েট ইবাসোলের, এটা কিন্তু পাচ্ছেন মাত্র, আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকায়।
হুম হুম মাত্র 1500 টাকা।
শুধু এই প্রোডাক্টটা পাবেন 1500 টাকায়।
বাহ,
এই যে এটা 1500 টাকা পেয়ে যাবেন।
জোস কিন্তু। হুম
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন ফিতা ছাড়া, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 2000-এর ভিতরে। এই দেখেন এটাও 2000 পাবেন, একটা প্রোডাক্ট আছে 2000 পাবেন, এটাও 2000 পাবেন।
হুম
আর প্রত্যেকটা সাইজে 39 থেকে 44, কিছু 45, 46 পর্যন্ত পাবেন। তারপরে এই পাশে আছে কিছু এই দেখেন নতুন ডিজাইনের বব লেদার প্রোডাক্ট, এগুলো 2100 টাকা করে দিচ্ছি আমরা।
হুম
এই যে একটা প্রোডাক্ট আছে 2100 টাকায় পাবেন। প্লাস আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, আমি যদি দেখাই, এই যে দেখেন এগুলো সব হাফ বুট, হ্যাঁ হাফ বুট নতুন ডিজাইন।
হাফ বোর্ড সম্পূর্ণ নতুন ডিজাইন।
এই একটা প্রোডাক্ট আছে, এটা আমরা 2300 টাকা সেল করছি, এখন 2100 টাকা পাবেন।
হুম
এটার এই যে সুরমা কালার আছে, এটাও 2100 টাকা পাবেন। এটার ভিতর কফি কালার আছে, এটাও 2100 টাকা পাবেন। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও 2100 টাকা পাবেন, ঠিক আছে। এটার ভিতর চকলেট কালার আছে, এটাও 2100 টাকা পাবেন। তারপরে আপনার পেয়ে যাচ্ছেন এরকম ল্যানিটির প্রোডাক্ট, এগুলো 2100 টাকা পাচ্ছেন।
হুম
কালো কালার পাচ্ছেন 2100 টাকা। একটা প্রিন্টেড লেদারের প্রোডাক্ট আছে, এটা কিন্তু তিনটা কালার আছে।
প্রিন্টেড লেদার মধ্যে। হুম
এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বলে, এটা চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার।
হুম হুম
হ্যাঁ,
হুম হুম
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু।
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2100 টাকা, 2100 টাকা করে প্রতিটা পেয়ে যাচ্ছেন।
2100 টাকা করে। হুম হুম
সাইজ 39 থেকে 44 পর্যন্ত, 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। গ্লোসি লেদারের ভিতরে এই প্রোডাক্টটাও পাবেন মাত্র 2100 টাকা, অফার প্রাইসে 2100 টাকা যাচ্ছে।
হুম
এছাড়া আমাদের কাছে যদি আমি দেখাই, এই পাশে আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে একটা মাস্টার ব্রাউন কালার, এটাও পেয়ে যাবেন 2100 টাকায়।
হুম
তারপরে একটা আছে কফি কালার, ফিতা ছাড়া, সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবেন।
এগুলো সাইজ কি থেকে কি পর্যন্ত ভাই? 45 পর্যন্ত।
হ্যাঁ, এরপরে এই প্রোডাক্টগুলো নতুন করে রিস্টক করা হয়েছে, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, নতুন আসছে ঈদের পরে।
হুম হুম
এই যে তিনটা কালার, সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবেন।
45। হুম
এবং এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে দানা লেদারের ভিতরে, এগুলো সবই পাচ্ছেন অফারে, এখন যাচ্ছে মাত্র 2000 করে, এগুলো 2000 করে পাচ্ছেন।
হুম 2000 টাকা।
আর এই পাশে নতুন যে প্রোডাক্ট আসছে এর ভিতরে যদি আমি দেখাই, এই যে এইটা আছে উডল্যান্ড ডিজাইন, এটার ভিতরে কালো কালারটা নতুন করে রিস্টক করা হয়েছে, উডল্যান্ড ডিজাইন। তারপর একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু উডল্যান্ড ডিজাইন, এগুলো কিন্তু 2000 করে পাবেন, ঠিক আছে? এগুলো সব 2000 করে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি কিছু প্রোডাক্ট দেখাই বুটের ভিতরে। যেমন আমাদের বুটের ভিতরে নতুন আসছে হচ্ছে চেইন বুট।
চেন বুট।
চেইন বুট, এই বুটগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3800 টাকা, ডিসকাউন্টে আমরা 2500 করে সেল করছি। আজকের ভিডিওর জন্য কোরবানির ঈদ পর্যন্ত 2400 টাকা পাবেন।
2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা পাবেন।
হুম
এটা পাচ্ছেন 2400 টাকায়, এটাও পাচ্ছেন 2400 টাকায়।
হুম
একটা প্রোডাক্ট আছে, এটাও 2400 টাকায় পাচ্ছেন।
হুম
এই প্রোডাক্টটাও পাচ্ছেন 2400 টাকায়, এই প্রোডাক্টটাও পাচ্ছেন অনলি 2400 টাকা। কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন ক্যাটসোলের ভিতরে।
2400 টাকা। হুম
প্লাস একটা ক্যামেল কালার আছে, এটাও 2500 টাকা 2400 টাকা পাবেন। তেঁতুল বিচি কালার যেটা, এটাও কিন্তু মাত্র 2400 টাকা পাবেন, ঠিক আছে?
হুম 2400 টাকা।
এছাড়া আমাদের কাছে ব্ল্যাক কালার পাবেন এই প্রোডাক্টটা, এটাও 2400 টাকা পেয়ে যাবেন। তারপরে ব্ল্যাকের ভিতরে চেন যেটা, এটাও আছে, এটাও নতুন করে আসছে, মাত্র 2400 টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে কফি কালার ভিতরে। তারপরে আপনি এই একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা আবার এটাও নতুন আসছে, রিস্টক হয়েছে। কালারগুলো দেখেন খুবই জোস, হাইকিং বুট বলে এটাকে। হাইকিং বুটগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র 2400 টাকা করে, ঠিক আছে? এগুলো 2400 টাকা করে পাবেন।
হুম
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা 2400 টাকা পাবেন।
হুম হুম
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও 2400-তে পাবেন।
হুম
একটা আছে 2400 টাকা পাবেন, একটা আছে 2400 টাকা পাবেন।
2400। হুম হুম
তারপরে এই প্রোডাক্টগুলো পাবেন অনলি 2400 টাকা, ঠিক আছে?
এগুলো তো সব Original leather মধ্যে।
হ্যাঁ, Original leather, 2 বছর করে গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই। তারপরে এই যে এই প্রোডাক্টটাও পাবেন অনলি 2400 টাকা।
এই হুম
তারপরে এই যে রেড ওয়াইন কালারটা, এটা কিন্তু প্রচুর চাহিদা, এটাও কিন্তু পাবেন মাত্র 2400 টাকা।
হুম
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এরপরে যদি আমি দেখাই তাজুল ভাই, আমাদের কাছে চেলসি তো হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন।
হুম
এ দেখেন একটা চেলসি আছে উলভারিন সোলের, মাত্র 24, এগুলো আমরা বিক্রি করছি হচ্ছে 2300 করে।
হুম
আজকে যারা নেবেন আরো 100 কম, মাত্র 2200 করে পাবেন।
2200। বাহ।
সোয়েট লেদার ভিতরে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখেন ব্ল্যাকের ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, উলভারিন সোলে মাত্র 2200 টাকা পাবেন।
হুম হুম হুম
এবং ক্যাটসোলের ভিতরে দেখেন ক্যামেল কালার একটা প্রোডাক্ট নতুন আসছে, এটাও কিন্তু 2200 টাকা পাবেন।
2200 টাকা।
এই ব্ল্যাক কালার দুই পাশে ইলাস্টিক ক্যাটসোল পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়।
হুম হুম 2200 টাকা।
তারপরে পেয়ে যাচ্ছেন ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার অনেকের চাহিদা ছিল, ব্লু কালার আনা হয়েছে, মাত্র 2200 টাকা পাবেন।
হুম হুম 2200 টাকা।
চকলেট কালারটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এ দেখেন চেনটা দেখেন খুবই অসাধারণ একটা চেন, চকলেট কালারের ভিতরে উলভারিন সোল, 2 বছরের গ্যারান্টি, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম জোস এটা। হুম হুম 2200 টাকা।
এরপরে ব্ল্যাক কালারের ভিতরে এই প্রোডাক্টটাও পাচ্ছেন অনলি 2200 টাকায়, ঠিক আছে।
হুম হুম
তারপরে এই পাশে এই সোলের ভিতরে এইটা পাবেন মাস্টার্ড কালার, এটা পাবেন হচ্ছে চকলেট কালার, এবং এইটার ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম
ব্ল্যাক কালারটা আমি একটু দেখাই দিচ্ছি।
হুম
এই যে দেখেন ব্ল্যাক কালার, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। আর অফারে যাচ্ছে এগুলো মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো 2200 টাকা করে, 2200 টাকা করে এগুলো পারচেস করতে পারবেন।
মাত্র 2200 টাকা।
এছাড়া আমাদের কাছে <clears throat> যদি দেখাই প্রিন্টেড লেদারের চেলসি, দেখেন লেদারের উপরে প্রিন্ট করা, হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে হ্যাঁ ইউএস বায়ারের লেদার, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
প্রিন্ট করা। এগুলো কিন্তু অরিজিনাল লেদার।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা হাই কোয়ালিটির একটা লেদার এবং এটা ওয়াটারপ্রুফ, মাইনাস প্রোটেক্টেড, -50 পর্যন্ত ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সব 2200 টাকা করে যাচ্ছে, একবারে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা।
2200 টাকা। বাহ।
চেলসি এটাও পাচ্ছেন 2200 টাকায়। তারপরে একটা পাচ্ছেন বব লেদারের ভিতরে 2200 টাকা, অনলি 2200 টাকা।
হুম
বব লেদার কফি কালার, খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র 2200 টাকা পাচ্ছেন। এছাড়া মাস্টার্ড ব্রাউন কালার পাচ্ছেন, অলিভ কালার পাচ্ছেন, নতুন প্রোডাক্ট এগুলো সব, ঠিক আছে, নতুন রিস্টক হয়েছে, এগুলো সবই পাচ্ছেন 2200 টাকায়। এবার ব্ল্যাক চকলেট কালারের ভিতরে এই প্রোডাক্টটাও অনলি 2200 টাকা পাচ্ছেন। ডাবল জিপারের ভিতরে অনেকে প্রোডাক্ট চান, ডাবল জিপার কিন্তু এই যে ব্ল্যাক কালার রিস্টক করা হয়েছে, অলিভ কালার রিস্টক করা হয়েছে এবং চকলেট কালার রিস্টক করা হয়েছে।
হুম হুম
এই যে চকলেট কালার, যার যেটা লাগে নিতে পারবেন, অফারে যাচ্ছে সবগুলোই মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা।
এরপরে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি যদি জাপানি ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখাই।
হুম
এর ভিতরে ধরেন চকলেট কালার অনেকে চান, চকলেট কালার ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, হ্যাঁ দুই পাশে ইলাস্টিক, এগুলো আছে।
হুম যারা চেলসি চান আর কি। হুম
অলিভ কালার আছে, যারা অলিভ কালার চান। আবার গ্লোসি লেদার আছে, গ্লোসি লেদারের ভিতরে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হুম হুম
আবার সুইট লেদারের ভিতরে আছে, এই দেখেন সুইট লেদার, এটা হচ্ছে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, এটা দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে।
হুম
এরকম অনেক প্রোডাক্ট আছে, প্রত্যেকটাই কিন্তু পাবেন মাত্র 1800 টাকা করে, 1800 টাকা করে।
1800 টাকা।
এটা জাপানি বাসলের। আর জাপানি বাসলের হাফ ক্যাজুয়াল যেগুলো, এগুলো কিন্তু 1800 করেই পাচ্ছেন। কালো আছে, চকলেট, এই চকলেট আছে, কালো আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্ট আছে।
দুই ধরনের আছে। হুম
এবং বব লেদারের ভিতরেও এটার প্রোডাক্ট আছে, যেমন ব্ল্যাক কালার এটা বব লেদার, এবং এটা হচ্ছে আপনার কফি কালার, এগুলো অনলি 1800 করে পাচ্ছেন আমাদের কাছে।
হুম কফি কালার।
এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আছে, এগুলো সবই পাবেন মাত্র 1800 2000-এর ভিতরে। প্লাস আমাদের কাছে কিছু স্নিকার্স আইটেম আছে, এই পাশ থেকে যদি দেখাই, স্নিকার্সের প্রচুর কালেকশন পাবেন। প্রত্যেকটা আমাদের 500 টাকা করে ক্যাশব্যাক চলতেছে, ঠিক আছে। এই টাইপের জুতা পাবেন অনলি 2000 টাকার ভিতরে।
হুম
এটা আমাদের 2500 টাকা প্রাইস ছিল, 500 টাকা ক্যাশব্যাক, 2000 টাকা। এগুলো আমাদের প্রাইস ছিল 3400, 1:1 গ্রেডের প্রোডাক্ট, যেটা আপনার ব্রাঞ্চ সবগুলোতে আপনার বা ভালো ভালো যারা স্নিকার্স সেল করে ওরা এই সেম কোয়ালিটির প্রোডাক্ট, যেটা 1:1 গ্রেড, একবার authentic box, packaging, extra lace সব কিছু পাবেন, সার্টিফিকেট সব কিছু মিলিয়ে এগুলো কিন্তু 4000, 5000, 6000, 7000 টাকা বিক্রি করে।
হুম
এখন তো 5000-এর নিচে কোনো স্নিকার্সই পাওয়া যায়।
স্নিকার্সই নাই।
এখন এই প্রোডাক্টগুলো আমাদের প্রায় ছিল 3400, 3500 এরকম সেল করছি আমরা। রেগুলার প্রাইস আরো বেশি ছিল, বাট এখন 500 টাকা ক্যাশব্যাক চলতেছে। যেমন এটা 3400 ছিল, এখন 500 টাকা ক্যাশব্যাক দিলে মাত্র 2900 টাকা পাবেন 1:1 প্রোডাক্ট।
2900 টাকা।
প্লাস এই যে জে ভেলভিন, এগুলো 7000 8000 সেল হয়, এটা আমরা 4000-এ সেল করছি, এখন 500 ক্যাশব্যাক, মাত্র 3500।
3500 টাকা।
তারপরে আপনার এই যে বুস্ট 350, যেটা ভার্সন 2টা এই অ্যাডিডাসের, এটার ফ্যাশনেরটার দাম অনেক কম, ফ্যাশনেরটা পাবেন আমাদের কাছে 1500 টাকায়।
হুম
আর এটা অ্যাডিডাসের যেটা অরিজিনালটা, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এখন।
হুম
এটা আমাদের প্রাইস ছিল সম্ভবত 3400 বা 3300 এরকম সামথিং, এটা ছিল 3500, এটা আমরা দিচ্ছি এখন মাত্র 2800 টাকায়, 2800 টাকায়।
হুম মাত্র 2800 টাকা।
তারপরে আপনার 1:1 এরকম স্নিকার্স গুলো পাবেন আমাদের কাছে, এগুলো আমরা মাত্র 2900 টাকায় দিচ্ছি ক্যাশব্যাক দিয়ে।
হুম হুম
এয়ার ম্যাক্স 97টা আমাদের কাছ থেকে এখন মাত্র 3000 টাকায় নিতে পারবেন, 3000 টাকায় নিতে পারবেন।
মাত্র 3000 টাকা।
এগুলো 3500 3600 বিক্রি করছে। এই প্রোডাক্টটা, এটা আমাদের স্টকে ছিল, এটা 6500 টাকা সেল করছি, এখন ডিসকাউন্টে চলতেছে 4500, তার উপরে আবার 500 টাকা ক্যাশব্যাক, মানে 4000 টাকা পাচ্ছেন।
হুম 4000 টাকা।
তারপরে দোকানে আসলে আমরা চেষ্টা করব আরো কিছু যদি থাকে আমাদের সম্মান করার, আমরা চেষ্টা করব, ঠিক আছে।
হুম
এই যে এই পাশে এই প্রোডাক্ট নিলে স্নিকার্স আইটেম, এই যে অ্যাডিডাসের অরিজিনাল প্রোডাক্ট, একবারে আপনার লেদার সহ, খুবই সোয়েট, এই সামনে পুরোটা সোয়েট, এটা 6000 7000 টাকা বিক্রি হয়।
হুম হুম হুম
আমরা 3800 টাকা রেট দেওয়া আছে, তবে আপনারা আসলে এটা আমরা 3300 টাকা আপনাদের জন্য করে দিব, ঠিক আছে।
3300 টাকা।
এরপরে এই যে এগুলো ওএম গ্রেড বা 1:1 প্রোডাক্টের অনেক দাম, বাট আমাদের এখন এই যেগুলো পাবেন কত জানেন?
হুম
মাত্র 2200 টাকায় পাবেন, অনলি 2200 টাকা পাবেন, ঠিক আছে।
মাত্র 2200 টাকা। বাহ,
এটা কিন্তু ওএম গ্রেডটা Box সহকারে পাবেন।
OM grade.
এরপরে আমাদের কাছে আরও স্নিকার্স পাবেন ওই পাশে, এগুলো আমরা আপনারা আসলে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু তাজুল ভাই এই পাশে অনেক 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 প্রোডাক্ট আছে, সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, মেডিকেল ইনসোল যুক্ত, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম হুম।
এগুলো আমরা 40% পর্যন্ত আপ টু ডিসকাউন্ট করতেছি এখন, ডিসকাউন্ট করে খুবই রিজনেবল প্রাইসে আছে। বা তাজুলের ভিডিওতে, অন্যান্য ভিডিওতে আমাদের এই প্রোডাক্টগুলোর ভিডিও পাবেন। এছাড়া স্যান্ডেলের কালেকশন আছে, তারপর আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে, যারা ব্যাগ নিতে চান সব ধরনের কালেকশন এক ছাদের নিচে পাবেন, চামড়ার জুতা যা আছে। সো সবাই আমাদের শপ ভিজিট করতে পারেন, আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান চলে আসবেন Ta-114, Day night siraj tawer, Gulsan badda link road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে দিলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। সো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন অনলাইনে অর্ডার করে দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই, আপনি যাওয়ার পরে দেখে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। সো বেশ, সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।